দেখো, আজকে ক্লাসে আমরা উপকূল সম্পর্কে বিভিন্ন যে পরিভাষাগুলো সেগুলো সম্পর্কে কিন্তু ডিটেলসে জানবো, ঠিক আছে? এর আগে আমরা বিভিন্ন কি পড়েছিলাম, তরঙ্গ সম্পর্কে কিন্তু পড়েছিলাম। কিন্তু প্রত্যেকটা তরঙ্গ সম্পর্কে কিন্তু আমাদের ধারণা রয়েছে যেহেতু, সেই জন্য এইগুলো কিন্তু বুঝতে কিন্তু কোনো রকম একটা অসুবিধা আমাদের হবে না কিন্তু। তার মানে প্রথমে আমাদের কতগুলো বিষয় সম্পর্কে একটুখানি জেনে নিতে হবে যে উপকূল কাকে বলা হয়, উপকূল রেখা কাকে বলা হয়, তটভূমি কাকে বলা হয়, এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা ক্লিয়ার করতে হবে। তাহলে দেখবে এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। দেখবে এখান থেকে একটা উচ্চ মাধ্যমিকে একটা প্রশ্ন হয় যে সম্মুখ তটভূমি আর পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য লেখো, 2 মার্কের কিন্তু প্রশ্ন হয় কিন্তু এটা। তোমার হচ্ছে বিশেষ করে টেস্ট পরীক্ষায় বিশেষ করে এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে যে সম্মুখ তটভূমি বা আর হচ্ছে কি পশ্চাৎ তটভূমির মধ্যে কি কি পার্থক্য, এই পার্থক্যগুলো সব আমাদের জানতে হবে কিন্তু। তার মানে আমাদের কি যে এই তটভূমি সম্পর্কে আগে জানতে হবে, উপকূল সম্পর্কে জানতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের ধারণা কিন্তু ক্লিয়ার করতে হবে। তোমরা হয়তো এর আগে পড়েছো যে উপকূল কাকে বলা হয়, আমরা জানি যে সমুদ্র এবং স্থলভাগে আমরা কি জানি, এই মনে করো কোনো সমুদ্র জলের উচ্চসীমা, ঠিক আছে, এই সমুদ্র এবং এই স্থলভাগের যে সংযোগ স্থল, এই সংযোগ যে স্থল, এটাকেই কি বলা হচ্ছে, উপকূল বলা হচ্ছে। তার মানে উপকূল আমরা কাকে বলবো, সমুদ্র এবং স্থলভাগের সংযোগ স্থলকে আমরা কি বলবো, উপকূল বলবো, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু একটু মনে রাখবে। তবে উপকূল যদি প্রশ্ন দেয় উপকূল কাকে বলা হয়, তবে কি লিখবে তোমরা, সমুদ্র এবং স্থলভাগের সংযোগ যে স্থল, সেই স্থলটাকে কি বলা হচ্ছে, উপকূল বলা হচ্ছে। এইবার এইদিকে লক্ষ্য করো তোমরা, এই যে মনে করো এই কোনো সমুদ্রের খাড়া পাড়, ঠিক আছে, ভালো করে বিষয়টা একটু দেখে নাও। এই মনে করো কোনো একটা খাড়া পাড়, এই মনে করো সমুদ্র, গভীর সমুদ্র, মানে যত এগিয়ে যাচ্ছে সমুদ্রের গভীরতা কি বাড়ছে অবশ্য। এইবার দেখো এখান থেকে কতগুলো বিষয় তোমাদের একটু জেনে নিতে হবে যে একটা তরঙ্গ রয়েছে যার নাম হচ্ছে ঝটিকা তরঙ্গ। এই ঝটিকা তরঙ্গ সম্পর্কে তোমাকে একটু জানতে হবে যে ঝটিকা তরঙ্গ কাকে বলা হয়। দেখবে গভীর সমুদ্রে কি হয় আমরা জানি, গভীর সমুদ্রে ভূমিকম্প হয়, সুনামি হয় আমরা জানি। এই ভূমিকম্পের প্রভাবে কি সৃষ্টি হয়, সুনামি সৃষ্টি হয়। সুনামির প্রভাবে যে সর্বোচ্চ উচ্চতা সম্পন্ন যে তরঙ্গের সৃষ্টি হয় সেই তরঙ্গকে বলা হচ্ছে কি ঝটিকা তরঙ্গ। তার মানে ঝটিকা তরঙ্গ আমরা কাকে বলবো, সমুদ্রে বা গভীর সমুদ্রে সুনামি সৃষ্টি হওয়ার পর যে সর্বোচ্চ উচ্চতা সম্পন্ন যে তরঙ্গের সৃষ্টি হবে সেই তরঙ্গকে আমরা কি বলবো, ঝটিকা তরঙ্গ। এই ঝটিকা তরঙ্গটা কিন্তু বারবার আসবে কিন্তু, সেই জন্য ঝটিকা তরঙ্গ সম্পর্কে তোমাকে ধারণা ক্লিয়ার করতে হবে। তার মানে এক কথায় যদি বলা হয় ঝটিকা তরঙ্গ কাকে বলা হয়, তাহলে উত্তর কি লিখবে তোমরা, যে বিশেষ করে কি গভীর সমুদ্রে যদি সুনামি সৃষ্টি হয় সেই সুনামির প্রভাবে যে সর্বোচ্চ উচ্চতা সম্পন্ন যে তরঙ্গের সৃষ্টি হবে সেই তরঙ্গকে আমরা কি বলবো, ঝটিকা তরঙ্গ, ঠিক আছে। এইবার এইদিকে লক্ষ্য করো, এই মনে করো কোনো সমুদ্রের উচ্চ জলতল সীমা, ঠিক আছে, কি বললাম, এইটা হচ্ছে সমুদ্রের উচ্চ জলতল সীমা, আর এইটা মনে করো সমুদ্রের নিম্ন জলতল সীমা। কি বললাম, এই মনে করো কোনো একটা সমুদ্রের কি বললাম উচ্চ জলতল সীমা, আর এটা হচ্ছে নিম্ন জলতল সীমা। উচ্চ জলতল সীমা মানে কি, ভরা গোটালের দেখবে বিশেষ করে জোয়ারের সময় উচ্চ জলতল সীমা কিন্তু আসে কিন্তু ভরা গোটালের কি বললাম জোয়ারের সময়, আর মরা গোটালের ভাটার সময় হচ্ছে কি এই নিম্ন জলতল সীমা, মনে রাখবে। কি বললাম, ভরা গোটালের জোয়ারের সময় হচ্ছে উচ্চ জলতল সীমা, আর মরা গোটালের একেবারে নিম্ন সীমা মানে কি ভাটার যে সীমা, সেই সীমা হচ্ছে কি নিম্ন জলতল সীমা কিন্তু, ঠিক আছে। এইবার এই জায়গাটা তোমাকে একটু জানতে হবে যে তটভূমি আমরা কাকে বলবো, বিশেষ করে তটভূমি কাকে বলা হচ্ছে, উচ্চ জলতল সীমা থেকে একেবারে কি সমুদ্রের নিম্ন জলতল সীমা পর্যন্ত অংশটাকে কি বলা হচ্ছে, গভীর সমুদ্রের এই অংশটুকু বলা হচ্ছে, এখান থেকে এই অংশটুকু বলা হচ্ছে কি তটভূমি বলা হচ্ছে, মনে রাখবে কিন্তু। তার মানে তটভূমি কাকে বলছি আমরা, উচ্চ জলতল সীমা থেকে নিম্ন জলতল সীমা পর্যন্ত বিশেষ করে বা গভীর সমুদ্রের মহীসোপান পর্যন্ত বিস্তৃত অংশটাকে কি বলা হচ্ছে, তটভূমি বলা হচ্ছে। এবার যদি তোমাকে বলা হয় এই তটভূমির আবার শ্রেণী বিভাগ রয়েছে কিন্তু, একটা দেখবে রয়েছে পশ্চাৎ তটভূমি রয়েছে, একটা সম্মুখ তটভূমি রয়েছে, আর একটা পুরোদেশীয় তটভূমি রয়েছে। এবার প্রত্যেকটা তটভূমি সম্পর্কে তোমাকে জানতে হবে। তার মানে তটভূমি কোনটাকে বলা হচ্ছে, সমুদ্রের এই খাড়া পাড় থেকে গভীর সমুদ্র পর্যন্ত বা মহীসোপান পর্যন্ত অংশটাকে কি বলা হচ্ছে, তটভূমি বলা হচ্ছে কিন্তু। আর তটভূমিকে কয় ভাগে ভাগ করা হচ্ছে, তিন ভাগে ভাগ করা হচ্ছে। একটা কি পশ্চাৎ তটভূমি রয়েছে, সম্মুখ তটভূমি রয়েছে, পুরোদেশীয় তটভূমি। এইবার এই তিনটে তটভূমি কাকে বলে তোমাকে আবার জানতে হবে। এইবার আমরা দেখে নেবো যে সম্মুখ তটভূমি কাকে বলা হচ্ছে, দেখে নেবো। দেখো এই যে সমুদ্রের উচ্চ জলতল সীমা এই, ঠিক আছে, আর এই হচ্ছে কি সমুদ্রের নিম্ন জলতল সীমা, এইটুকু অংশটাকে বলা হচ্ছে কি সম্মুখ তটভূমি। তার মানে যদি পরীক্ষায় প্রশ্ন দেয় সম্মুখ তটভূমি কাকে বলবো, সমুদ্র জলের উচ্চ সীমা, উচ্চ জলতল সীমা থেকে নিম্ন জলতল সীমার মধ্যবর্তী অংশটাকে আমরা কি বলবো, সম্মুখ তটভূমি। তার মানে সম্মুখ তটভূমি আমরা কাকে বলবো, সমুদ্র জলের উচ্চ জলতল সীমা থেকে এই হচ্ছে নিম্ন জলতল সীমা, এইটুকু যে অংশ, এই অংশটাকে বলা হচ্ছে কি সম্মুখ তটভূমি। এই জায়গায় একটু মনে রাখবে বিষয়টা কি, এই সম্মুখ তটভূমির সময় কি জোয়ারের সময় কি প্লাবিত হয়, মানে প্রতিদিন জোয়ারের সময় কি এই অংশটা হচ্ছে প্লাবিত হয়, ঠিক আছে। এইবার যদি বলা হয় পশ্চাৎ তটভূমি কাকে বলা হচ্ছে, দেখবে এই সমুদ্র জলের উচ্চ জলতল সীমা থেকে এই খাড়া পাড় পর্যন্ত এইটুকু অংশটাকে কি বলা হচ্ছে, খাড়া পাড় পর্যন্ত এইটুকু অংশটাকে বলা হচ্ছে পশ্চাৎ তটভূমি। যেহেতু সম্মুখ তটভূমির পেছনের অংশ এটা, সেই জন্য বলা হচ্ছে পশ্চাৎ তটভূমি। এখানে একমাত্র ঝটিকা তরঙ্গের জল কিন্তু এই জায়গায় একমাত্র যেতে পারে কিন্তু, আর বাকি কি অন্যান্য যে তরঙ্গগুলো সেগুলো কিন্তু যায় না, একমাত্র ঝটিকা তরঙ্গের জল কি হবে পশ্চাৎ তটভূমিতে কিন্তু যায়। তার মানে অবশ্যই সমুদ্রে যদি সুনামি সৃষ্টি হয় তাহলে কি হবে, এই পশ্চাৎ তটভূমিতে কি হবে, ঝটিকা তরঙ্গের জল কিন্তু যাবে।
তার মানে আমরা কাকে বলবো পশ্চাৎ তটভূমি? সমুদ্র জলের উচ্চ জলতল সীমা থেকে উপকূলের খাড়া পাড় পর্যন্ত যেখানে ঝটিকা তরঙ্গ প্রবেশ করে সেই অংশটুকুকে আমরা কি বলবো? তোমার হচ্ছে পশ্চাৎ তটভূমি। তার মানে পশ্চাৎ তটভূমি কোনটুকু অংশ? এই উচ্চ জলতল সীমা থেকে কি সমুদ্রের একেবারে উপকূলের খাড়া পাড় পর্যন্ত যেখানে ঝটিকা তরঙ্গের জল যায় সেই অংশটাকে আমরা কি বলছি? তোমার হচ্ছে পশ্চাৎ তটভূমি। এইবার যদি তোমাকে বলে এই প্রদেশীয় তটভূমি আমরা কাকে বলবো, ভালো করে লক্ষ্য করো, প্রদেশীয় তটভূমি কাকে বলবো? এই সমুদ্রের নিম্ন জলতল সীমা থেকে, ভালো করে দেখো, এই নিম্ন জলতল সীমা থেকে একেবারে মহীসোপান পর্যন্ত, গভীর সমুদ্রের মহীসোপান পর্যন্ত বিস্তৃত অংশটাকে কি বলা হচ্ছে? প্রদেশীয় তটভূমি। আর সবসময় মনে রাখবে প্রদেশীয় তটভূমি জল দ্বারা কিন্তু তোমার হচ্ছে কি ঢেকে থাকে, কিন্তু সবসময় কি জলের নিচে কিন্তু থাকে কিন্তু, মনে থাকবে কি বললাম? তার মানে প্রদেশীয় তটভূমি সবসময় জলের তলায় থাকবে, আর সম্মুখ তটভূমি কি জোয়ারের সময় একমাত্র প্লাবিত হবে এই অংশটা, আর পশ্চাৎ তটভূমি কখন প্লাবিত হবে? একমাত্র ঝটিকা তরঙ্গের জল যখন যাবে তখনই। এইবার আমরা পার্থক্যটা একটু দেখে নাও যে সম্মুখ তটভূমি আর পশ্চাৎ তটভূমি, এইটা কিন্তু উচ্চ মাধ্যমিক লেভেলে কিন্তু প্রশ্ন হয় যে সম্মুখ তটভূমি আর পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য লিখো। উত্তর কি লিখবে? প্রথমে কি অবস্থান, কি সম্মুখ তটভূমি কি একেবারে পশ্চাৎ তটভূমির সামনে কিন্তু অবস্থান করে, কিন্তু মনে থাকবে। আর পশ্চাৎ তটভূমি কি সম্মুখ তটভূমির পেছনে কিন্তু অবস্থান করে। এটা প্রথমে হচ্ছে কি লিখলে তোমরা অবস্থান। আর বিস্তৃতি কত পর্যন্ত? এখানে দেখো সম্মুখ তটভূমি কি সমুদ্র জলের উচ্চ জলতল সীমা থেকে নিম্ন জলতল সীমা পর্যন্ত কি আছে বিস্তৃত। কি বললাম? সমুদ্র জলের উচ্চ জলতল সীমা থেকে নিম্ন জলতল সীমা পর্যন্ত কি এই হচ্ছে তোমার হচ্ছে সম্মুখ তটভূমি বিস্তৃতি। আর পশ্চাৎ তটভূমির বিস্তৃতি দেখো সমুদ্র জলের উচ্চ জলতল সীমা থেকে উপকূলের খাড়া পাড় পর্যন্ত বিস্তৃত কিন্তু। তারপরে কি বালিয়াড়ি সৃষ্টি, কোনটায় বালিয়াড়ি সৃষ্টি হয় জানো? সম্মুখ তটভূমি যেহেতু প্রতিনিয়ত জোয়ারের জলে প্লাবিত হয় সেই জন্য বালি কিন্তু ভিজে থাকে, ওখানে কিন্তু কোনো রকম বালিয়াড়ি সৃষ্টি হয় না। কিন্তু এই যে পশ্চাৎ তটভূমি এই জায়গায় কিন্তু শুধুমাত্র ঝটিকা তরঙ্গ সবসময় তো দেখা যায় না, ওই জায়গায় বালি শুকনো প্রকৃতির থাকে, ওখানে কিন্তু বালিয়াড়ি সৃষ্টি হয়। তার মানে বালিয়াড়ি কোথায় সৃষ্টি হবে? পশ্চাৎ তটভূমিতে বালিয়াড়ি সৃষ্টি হবে, কিন্তু সম্মুখ তটভূমিতে কিন্তু বালিয়াড়ি কিন্তু সৃষ্টি হয় না। কিন্তু লাস্ট পয়েন্ট তোমরা কি করবে? প্লাবন বা জোয়ারের জল দ্বারা প্লাবিত। কি লিখবে ওখানে? সম্মুখ তটভূমি প্রতিনিয়ত বা প্রতিদিন কি জোয়ারের জল দ্বারা প্লাবিত হয়, কিন্তু এখানে কিন্তু জোয়ারের জল দ্বারা প্লাবিত হয়, কিন্তু পশ্চাৎ তটভূমিতে একমাত্র ঝটিকা তরঙ্গ সৃষ্টি হলেই একমাত্র প্লাবিত হয়। তার মানে পরীক্ষায় যদি 2 মার্কের প্রশ্ন দেয় তিনখানা পার্থক্য তোমরা লিখতে পারবে অবশ্যই। প্রথমে কি অবস্থান, বিস্তৃতি, বালিয়াড়ি সৃষ্টি, প্লাবিত বা জোয়ারের জল দ্বারা প্লাবিত, এই পয়েন্ট কিন্তু করতে পারবে কিন্তু। এই জায়গাটা কিন্তু একটু মনে রাখতে হবে। তার মানে কি সম্মুখ তটভূমি আর পশ্চাৎ তটভূমির পার্থক্য পারবে। প্রথমে দেখো বিস্তৃতিটা একবার দেখে নাও, সমুদ্র জলের উচ্চ জলতল সীমা থেকে নিম্ন জলতল সীমা পর্যন্ত বিস্তৃতি।
আর পশ্চাৎ তটভূমি উচ্চ জলতল সীমা থেকে উপকূলের খাড়া পাড় পর্যন্ত, মনে রাখবে কিন্তু, কি বললাম? উপকূলের খাড়া পাড়। তারপরে কি বালিয়াড়ি সৃষ্টি কোনটা হবে? পশ্চাৎ তটভূমি যেহেতু একমাত্র এখানে বালি শূন্য থাকে সেই জন্য বালিয়াড়ি সৃষ্টি হয়, কিন্তু সম্মুখ তটভূমির ক্ষেত্রে কি প্রতিদিন প্লাবিত হয়, সেই জন্য বালি ভিজে থাকে, সেই জন্য কিন্তু বালিয়াড়ি সৃষ্টি হয় না। তোমরা বালিয়াড়ি কি জানো তো, যে বিশেষ করে দেখবে মরুভূমি এলাকায় সেখানে কি সমুদ্র উপকূলের পাশে যে শুকনো বালি থাকে সেইগুলো হাওয়ার সাথে উড়ে গিয়ে কিন্তু একটা জায়গায় সঞ্চিত হয়, তখন কিন্তু বালিয়াড়ি সৃষ্টি হয়। ঠিক আছে, যেমন তোমরা পড়েছিলে শিব বালিয়াড়ি পড়েছিলে এইগুলো, তারপরে বারখান, ওই যে বিষয়গুলো কিন্তু তোমরা পড়েছিলে টেনে কিন্তু। তারপরে প্লাবন বা জোয়ার, এই জায়গাটা হচ্ছে তোমরা কি লিখবে এই জায়গাটা, যে সম্মুখ তটভূমিতে কি হবে, প্রতিনিয়ত জোয়ারের জল দ্বারা প্লাবিত হবে, কিন্তু পশ্চাৎ তটভূমির ক্ষেত্রে কি হবে, জোয়ারের জল দ্বারা কিন্তু প্লাবিত কিন্তু হবে না, একমাত্র ঝটিকা তরঙ্গ যখন সৃষ্টি হবে তখনই একমাত্র প্লাবিত হবে। তারপরে পার্থক্য পারবে তো, 2 মার্কের প্রশ্ন দিলে কি কি পয়েন্ট করবে, অবস্থান, বিস্তৃতি, বালিয়াড়ি সৃষ্টি, তারপরে প্লাবন বা জোয়ারের জল দ্বারা প্লাবন। ঠিক আছে, এই পয়েন্টগুলো কিন্তু করবে তোমরা। আজকে লাস্ট যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের পদ্ধতি। যেমন এর আগে আমরা ক্লাস 10-এ পড়েছিলাম নদীর ক্ষয়কাজের পদ্ধতি পড়েছিলাম, হিমবাহের ক্ষয়কাজের পদ্ধতি পড়েছিলাম, বায়ুর ক্ষয়কাজের পদ্ধতি পড়েছিলাম। এবার আমরা যে বিষয়টা পড়বো এই সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের পদ্ধতি, মানে সমুদ্র তরঙ্গ কি পদ্ধতির দ্বারা ক্ষয়কাজ করে সমুদ্র তরঙ্গ, সেই বিষয়গুলো সম্পর্কে একটু আমরা জানবো। প্রথম যে ক্ষয়কাজ রয়েছে দেখো, জলপ্রবাহজনিত ক্ষয়। জলপ্রবাহজনিত ক্ষয় মানে কি, বিশেষ করে সমুদ্র তরঙ্গ যখন উপকূলে আছড়ে পড়ে তখন দেখবে প্রতি বর্গ সেমিতে প্রায় 50 কেজি ওজনের মতো আঘাত করে। কিন্তু কি বললাম, প্রতি বর্গ সেমিতে প্রায় 50 কেজির মতো আঘাত করে, যেটাকে বলা হচ্ছে জলপ্রবাহজনিত ক্ষয়। তার মানে জলপ্রবাহ ক্ষয় আমরা কাকে বলবো, সমুদ্রের উপকূলে যখন তরঙ্গ সৃষ্টি হয় সেই তরঙ্গের প্রভাবে জলরাশি যখন উপকূলে আছড়ে পড়ে তার দ্বারা কিন্তু উপকূল ভাগ কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু যেটাকে বলা হচ্ছে কি জলপ্রবাহ। তারপরে যেটা রয়েছে দেখো অভিঘাত, অভিঘাত চাপ বা অভিঘাত ক্ষয়, এই একটা বিষয় রয়েছে কিন্তু এটা নতুন বিষয়। দেখবে যখন হচ্ছে উপকূলে বা সমুদ্র উপকূলে যদি দারণ বা ফাটল থাকে, কি বললাম, সমুদ্র উপকূলে যদি দারণ বা ফাটল থাকে তাহলে কি হবে, সমুদ্র তরঙ্গের প্রভাবে ওই জল যখন ওই উপকূলে আছড়ে পড়বে তখন কি হয় দেখবে ওই দারণ বা ফাটলের মধ্যে কিন্তু প্রবেশ করে কিন্তু। আর ওই দারণ বা ফাটলের মধ্যে কি থাকে, প্রচুর বায়ু আবদ্ধ থাকে। যখনই জল আবার ব্যাকওয়াশ থেকে প্রত্যাবর্তন করে তখন কি ওটা প্রচুর মানে প্রসারিত হয় কিন্তু ওই ফাটলের মধ্যে কিন্তু বায়ুটা, তখন কি হয় ওই উপকূল ভাগ হচ্ছে ক্ষয়প্রাপ্ত হয় বা ফেটে যায় কিন্তু, তখন কিন্তু ক্ষয় হয়, যেটাকে বলা হচ্ছে অভিঘাত চাপ বা অভিঘাত ক্ষয় বলা হচ্ছে।
এটা কিন্তু মনে রাখবে। তারপরে যেটা রয়েছে ক্যাপলোটিস ক্ষয়, যেটা আমরা বলছিলাম স্থির তরঙ্গ বা ক্যাপলোটিস কি আমরা জানি, বিশেষ করে কি যে উপকূল ভাগ যদি কি হয় খাড়া প্রকৃতির হয়, তখন কি গভীর সমুদ্রে যে অনুপ্রস্থ তরঙ্গ সৃষ্টি হয়, সেই অনুপ্রস্থ তরঙ্গ যখন সমুদ্রের ভৃগুর দ্বারা প্রতিহত হয়ে কি হয় আবার পুনরায় কি গভীর সমুদ্রে প্রত্যাবর্তন করে, তখন কি হয় পরবর্তী আরেকটা অনুপ্রস্থ তরঙ্গের সঙ্গে ধাক্কাপ্রাপ্ত হয়ে কি হয় যে ক্যাপলোটিস সৃষ্টি হয়, যেটাকে বলা হচ্ছে ক্যাপলোটিস। আর এই ক্যাপলোটিস কিভাবে ক্ষয় করে? গভীর সমুদ্রের তলদেশে চাপ প্রয়োগ করে, তার দ্বারা গভীর সমুদ্রের তলদেশ কিন্তু ক্ষয় করে। ঠিক আছে। তারপরে দেখো যেটা রয়েছে এটা তো আমরা জানি অবঘর্ষ ক্ষয়, বিশেষ করে সমুদ্র তরঙ্গ দ্বারা যে নুড়ি কাঁকড় বালিগুলো আসে তার প্রভাবে উপকূল ভাগ কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে তীক্ষ্ণ প্রকৃতি হয়, যেটাকে বলা হচ্ছে অবঘর্ষ ক্ষয়। আর ঘর্ষণ ক্ষয় কাকে বলবো? দেখবে সমুদ্র তরঙ্গ দ্বারা কি বিভিন্ন আকারের নুড়ি কাঁকড় বালি, কোনোটার সাইজ বড় কোনোটার সাইজ ছোট, তাদের মধ্যে কি ঠোকাঠুকি সৃষ্টি হয়, ওর প্রভাবে কি হয় কিন্তু ক্ষয় হয়, কিন্তু আদতে কিন্তু সমুদ্র তরঙ্গের ওর প্রভাবে ক্ষয় হয় না, কিন্তু ওইটা অবঘর্ষ প্রক্রিয়া কিন্তু সাহায্য করে, কিন্তু ওই ঘর্ষণটা, ওই ঘর্ষণ ক্ষয় কি করে অবঘর্ষ প্রক্রিয়া কিন্তু সাহায্য করে। লাস্ট যেটা রয়েছে তোমরা জানো দ্রবণ ক্ষয়। যদি সমুদ্র উপকূলে কি থাকে চুনাপাথর, ডলোমাইট, জিপসাম এই জাতীয় শিলা থাকে, তাহলে কি জলের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার দ্বারা কি হয় ওই শিলাগুলো গলে যায় এবং তোমার হচ্ছে উপকূল ভাগ কি হয় ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের পদ্ধতি কি কি তোমরা কি কি লিখবে? একটা হচ্ছে জলপ্রবাহ ক্ষয়, তারপরে অভিঘাত চাপ বা ক্ষয়, ক্যাপলোটিস ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয় আর দ্রবণ ক্ষয়। তাহলে এই পর্যন্ত থাক আজকে, ঠিক আছে।